لله. عن ابن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تزول قدم ابن آدم يوم القيامة حتى يسأل عن خمس: عن عمره فيما أفتاه، وعن شبابه فيما أولاده، وعن ماله من أين اكتسبه وفيما أنفقه، وماذا عمل فيما علم. رواه الترمذي. হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ৫টি প্রশ্নের জিজ্ঞাসাবাদ না করা পর্যন্ত কিয়ামতের দিন কোন ব্যক্তি নিজ স্থান হতে বিন্দুমাত্র কদম ওঠাতে পারবে না। নম্বর ১, সারা জীবন কোন কাজে ব্যয় করেছ? আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে যে জীবন দান করেছেন সেই জীবনটা আমি কোন পথে ব্যয় করেছি? তো কাল কিয়ামতের দিনে আমার এই জবাব না দেওয়া পর্যন্ত আমার একটা কদম এগিয়ে যাবার সাহস ক্ষমতা থাকবে না যে সারা জীবন আমি কোন পথে চলেছি। নম্বর ২, যৌবন কালকে কোন কাজে অতিবাহিত করেছ? আল্লাহ তাবারক ওয়া তাআলা যে যৌবন কাল দিয়েছে, তো তুমি যৌবন কালকে কোন পথে ব্যয় করেছো? জায়েজ পথে ব্যয় করেছো না না জায়েজ পথে? হালাল পথে ব্যয় করেছো না হারাম পথে ব্যয় করেছো? সওয়াবের কাজে যৌবন কালকে লাগিয়েছিলে না গুনার কাজে লাগিয়েছো? তো কাল কিয়ামতের দিনে এর জবাব না দেওয়া পর্যন্ত আমার সাহস হবে না, আমার ক্ষমতা থাকবে না যে একটা কদম তুলে এগিয়ে যায়। নম্বর ৩, ধন দৌলত কিভাবে অর্জন করেছো? দুনিয়া আমি ধন দৌলত যে আয় করেছি, ধন দৌলত টাকা পয়সা অন্য অন্য কিছু আয় করেছি, সেটা হালাল পন্থে আয় করেছি না হারাম পন্থে আয় করেছি? জায়েজ পথে আয় করেছি না না জায়েজ পথে আয় করেছি? এর জবাব না দেওয়া পর্যন্ত আমার একটা কদম এগিয়ে যাওয়ার সাহস ক্ষমতা থাকবে না। নম্বর ৪, তা কোন পথে ব্যয় করেছ? আয় করার পরে তুমি ওই টাকাটা কোন পথে ব্যয় করেছো বলো? আমি যদি হালাল পথে আয় করে থাকি এবং হালাল পথে খরচ করে থাকি, তো আমি সেই কাল কিয়ামত দিন আল্লাহর কাছে জবাব দিতে পারবো। আমার ইনকামের রাস্তা হারাম ছিল এবং আমার ব্যয় করার রাস্তা, খরচ করার রাস্তা হারাম ছিল, তো আমি কাল কিয়ামত দিন আল্লাহর কাছে সেই হিসাব দিতে পারবো না। কেননা বলা হয়েছে আমি যদি আল্লাহর কাছে আমার নামাজটা কবুল করতে চাই এবং অন্যান্য দিনই আমল কবুল করতে চাই, তো আমার পেটে যদি হারাম দানা থাকে, আমার পেটে যদি না জায়েজ খাদ্য থাকে, তো আমার নামাজ এবং অন্যান্য আমল আল্লাহর কাছে কবুল হবে না। ওই জন্য বলা হয়েছে কি জায়েজ পথে, হালাল পথে ইনকাম করা এবং হালাল পথে খরচা করা, এমন কাজে খরচা করা যে কাজে ব্যয় করলে, যে কাজ যে পথে খরচা করলে সওয়াব হবে, নেকি হবে। নম্বর 5, কতটা পরিমাণ এলেম অর্জন করেছো ও তার উপর কতটুকু আমল করেছো। কেননা বলা হয়েছে প্রত্যেক মুসলমানের উপরে ইলমে দ্বীন, কোরআন ও হাদিসের ইলম, শরিয়াতের ইলম অর্জন করা হচ্ছে ফরজ। ফরজ এতটুকু ফরজ যে কোনটা হারাম, কোন জিনিসটা হালাল, কোন জিনিসটা জায়েজ, কোন জিনিসটা না জায়েজ, কোন জিনিসের উপরে আল্লাহর কি হুকুম আছে, নবীর কি তরিকা আছে। আমি যে সারাটা জীবন দুনিয়ায় থাকবো, কোন পথে থাকবো, কিভাবে চলবো, আমি যে এলেম অর্জন করেছি, এলেম অর্জন করার পরে ওর উপরে কতটুকু আমল করেছি। যদি আমি এলেম অর্জন করার পরে সঠিকভাবে আমল করতে পারি, তো আমি কাল কিয়ামত দিনে আল্লাহর কাছে হিসাব দিতে পারবো, এ আল্লাহ, আমি দুনিয়া এলেম অর্জন করেছিলাম, কিন্তু ওর উপরে আমি পুরোপুরি হক আদায় করেছি এবং ওর উপরে আমি আমল করেছি। এবং আমলের মধ্যে যদি আর একটি আমল হয় রিয়াকারী আমল, তো এই রিয়াকারী আমল থাকার কারণে আমি এই হিসাব দিতে পারবো না। তখন আল্লাহ বলবে, তুমি যে আমল করেছ সেটা রিয়া আমল ছিল, লোক দেখানো আমল ছিল। এই আমলের ব্যাপারে বলা হয়েছে কি, আমি চাই দান করি না কেন, চাই নামাজ পড়ি না কেন, চাই অন্য অন্য কাজও করি না কেন, আমি যদি আমল করার মধ্যে রিয়া আমল থাকে, অর্থাৎ লোক দেখানো আমল থাকে, তো যখন আমি লোক দেখানো আমল করব, তো কাল কিয়ামত দিন আল্লাহ তাবারক তাআলা বলবে, বান্দা তুমি আমল করেছো ঠিকই, কিন্তু তোমার আমলের মধ্যে রিয়া আমল ছিল। সেই জন্য এর থেকে বাঁচা উচিত এবং খালিস নিয়ত আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য হওয়া উচিত। যদি আমি করে থাকি তো কাল কিয়ামত দিনে আমি বলতে পারবো, আল্লাহ আমি এলেম অর্জন করেছিলাম এবং তোমার অন্যান্য কাজও করেছিলাম, তোমার হুকুম মেনেছিলাম, দ্বীনের উপরে টিকেছিলাম, নবী তরিকার উপরে মেনেছিলাম, নবী তরিকাকে মেনেছিলাম।
তো কাল কিয়ামত দিন আল্লাহ তাবারক তাআলা যখন আমাকে জিজ্ঞাসা করবে তো আমি বলতে পারবো। তো আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে আল্লাহর হুকুম নবীর তরিকায় উপরে নবী তরিকার মেনে এবং দিনের উপর টিকে থাকার তৌফিক দান করুক এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের উপরে আমল করার তৌফিক দান করুক। আমিন।